করছো, মোক আল্লাহর রাস্তায় মাফ করে দিস। কয় কে? কয় মুই ঝেলায় এসো মোমবাতি নিবি দেশ। আবু বকর ডাক দিলেন, ওরে ভাই আমার, তুমি আমার কাছে কোনো দোষী না। ও বন্ধুরি, তুমি আমার কাছে কোনো দোষী না, তুমি আমার কাছে আসছো আমার খবর নেওয়ার জন্য রে বন্ধু। ওরে বন্ধু, তুমি আমার প্রাইভেট কথা আমার সঙ্গে শেয়ার করতেছো, আর আমি যেই মোমবাতি জ্বালিয়েছি রে বন্ধু, এটা হলো বাইতুল মালের টাকার মোমবাতি। আমার কথা আমরা গল্প কর্ম, বাইতুল মালের মোমবাতি খরচ হবে, এর হিসাব আমি আল্লাহর দরবারে আমাকে দিতে হবে রে। দেখছেন চিন্তা করি, হ্যাঁ কতটা আমানতদার ছিলেন আবু বকর সিদ্দিক। এবার বাড়ি গেছে, বউ কয়টা টাকা আনে দিছে স্বামী, প্রাণের স্বামী, এই কিছুদিন থাকিয়ে কয়টা টাকা জোটাইছ, খুব হাউস গেছে, বহুদিন থাকে বাড়িতে আমার কোনো খাবার ভাল মন্দ পাই না, দুই দিন চার দিন চলে যায়, তাও আমাদের চুলায় আগুন জ্বলে না। এই যে কয়টা টাকা আছে, আপনি বাজারে যান, একটু বাজার করে নিয়ে আসেন, মনটা শান্তি করে আজকে একটু রান্না বাড়ি করে খাবো। আবু বকর সিদ্দিক টাকা কয়টা হাতে নিয়ে এবার বলতেছেন, বিবি রে, এই টাকা কোথায় পেয়েছো বলো তো? এবার বিবি ডাক দিলেন, ও স্বামী আমার, এটা টাকা কোনো চুরির টাকা আমি দেই নাই। ও স্বামী গো, আপনি যে খলিফা, আপনাকে যে বাইতুল মাল থেকে যে আপনাকে বেতন দেয়, ওই বেতনটা আনে আপনি আমার হাতে দেন, ওই বেতনটা থেকে কিছু টাকা কেটে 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 বেছে বাঁচিয়ে বাঁচিয়ে আমি টাকাটা জমা করে রেখেছি। ও স্বামী, ওই টাকাটা বাছাই করা টাকাটা আপনার হাতে দিয়েছে। ও স্বামী, এই টাকাটা নিয়ে আপনি বাজারে চলিয়ে যান। ও স্বামী গো, এটা কোনো হারাম টাকা না, এই টাকাটা একদম হালাল টাকা। আবু বকর টাকা হাতে নিয়ে এবার চলে গেলেন বাইতুল মালের কমিটির কাছে। ডাক দিয়ে বললেন, ও কমিটির লোকেরা কোথায় আসো, তোমরা সকলে আসো রে আসো। এবার সবাই জমা হয়ে গেছে। এবারে ডাক দিয়ে বললেন, ও কমিটি ভাই, বলো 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 রে, আমি আবু বকরকে তোমরা কয় টাকা করে বেতন দাও? ডাক দিয়ে বললেন, হুজুর আপনাকে আমরা ধরেন তিনশো টাকা হাদিয়া দেই, তিনশো টাকা আপনাকে বেতন দেই। এবারে ডাক দিয়ে বললেন, ও ভাই, আজকে থেকে আমার বেতনটা তোমরা আড়াইশো টাকা করিয়া দিবা।
কেন বলছে ভাই, এই দেখো বাইতুল মালের টাকা আমার বাড়িতে জমা আছে, তার মানে বোঝা গেল আড়াইশো টাকা দিয়ে আমার সংসার সুন্দর চলে, আমার জমা করা ব্যাংকের টাকা আমার দরকার নাই, এই জন্য আজকে থেকে আমার বেতনটা তোমরা কমিয়ে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। এই ছিলেন সাহাবায়ে কেরামের আমল। এবার বন্ধুগণ, যাই হোক, এবার আপনাদের সম্মুখে আমি অনেক অনেক কথা বলেছি। আমি যদিও ছোট্ট মানুষ, আপনারা কি রাগ করছেন নাকি? রাগ করছেন? আচ্ছা, এবার যদি কোনো ভুল ভ্রান্তি আমার এই ছোট্ট মুখ থেকে বের হয়ে যায়, ভাষার মধ্যে ভুল ত্রুটি হতে পারে, আমি আসামের মানুষ, আপনারা পশ্চিমবঙ্গের মানুষ। এবার বন্ধুগণ, এবার এই পশ্চিমবঙ্গের মধ্যে এসে আমরা আসামের মানুষ ওয়াজ করলাম, ভাষার মধ্যে ভুল হওয়া সম্ভব থাকে না। তো যদি হয় কোনো বেয়াদবি হয়ে থাকে, আপনারা অবশ্যই আমাকে ক্ষমা করে দিবেন, আমার জন্য দোয়া করবেন। করবেন তো ইনশাআল্লাহ? ক্ষমা করে দিবেন তো সবাই? কারা কারা দিবেন না হাত তুলে দেখাই। দিবেন না, এই দেখো মন দেন নাই বল, রাগ খান না ফেহে, তার মানে অ্যাটেনশন হয় নাই, হয় কি নাই? যাই হোক, রাগ করেন না। এতটুকুন বলে আমার বক্তব্য আমি শেষ করলাম। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম। দিন ইসলাম জিন্দাবাদ।